সমস্ত প্রিপারেশন নিয়ে নির্বাচনের আয়োজন করুক, সেটা আমাদের সবার কাম্য। তা অনেকে বলবেন যে নির্বাচন নির্বাচন করব, কেন করছেন? নির্বাচন ছাড়া আর কি বলবো আপনারাই বলে দিন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয় তাহলে কি মধ্যমেয়াদী সংস্কার হবে? তার জন্যই তো আমাদের আজকের এই ঐক্যমত। কিন্তু আপনারা এই ঐক্যমত সৃষ্টি করতে গিয়ে আমি মনে করছি অর্ধেক আছে অর্ধেক নাই। এই দেশে যাতে আর কোনোদিন কনস্টিটিউশনাল ফুয়েরার, সাংবিধানিক ফুয়েরার এবং সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয়। তাদের চাহিদা আছে জুলাই জুলাই ঘোষণাপত্র না, ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন। আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন, পলিটিক্যাল পাওয়ার, ঐতিহাসিক দলিল হবে সামনে তারিখ হোক এবং সরকারও সমস্ত প্রিপারেশন নিয়ে নির্বাচনের আয়োজন করুক, সেটা আমাদের সবার কাম্য। যদি ওনারা নির্বাচন ডিসেম্বরের ভিতরে দিতে চান তাহলে আরও তিন মাস আগে তফসিল ঘোষণা করতে হয়, অন্তত পক্ষে চূড়ান্ত প্রস্তুতি নিতে হয় নির্বাচন কমিশনের, সেটার একটা বিষয় আছে। এই হলো নির্বাচন। তা অনেকে বলবেন যে নির্বাচন নির্বাচন করব, কেন করছেন? নির্বাচন ছাড়া আর কি বলবো আপনারাই বলে দিন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয় তাহলে কি মধ্যমেয়াদী সংস্কার হবে? দীর্ঘমেয়াদী সংস্কার হবে? জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে? গণ অভ্যুত্থানের ছাত্র জনতার শহীদদের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে? কিছুই হবে না। কথা হলো সেই নির্বাচনের ফলে গঠিত রাজনৈতিক সরকার কতটা গণতান্ত্রিক থাকে, কতটা জনমুখী থাকে, কতটা বিগত দিনের স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার করে সেইটা। হ্যাঁ, তার জন্যই তো আলাপ, তার জন্যই তো সংস্কার কমিশন, তার জন্যই তো আমাদের আজকের এই ঐক্যমত। কিন্তু আপনারা এই ঐক্যমত সৃষ্টি করতে গিয়ে আমি মনে করছি অর্ধেক আছে অর্ধেক নাই। মানে আমরা আমরা যারা আছি এর বাইরেও কিন্তু রাজনৈতিক দল আছে, এর বাইরেও সুধী সমাজ আছে, এর মধ্যেও সাংস্কৃতিক গোষ্ঠী আছে, সামাজিক শক্তি আছে। সবাইকে নিয়ে ঐক্য করতে হবে, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। একটা বিষয় মনে রাখবেন, ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেই জাতীয় ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করেছে সবাইকে মিলেই সেই জাতীয় ঐক্য টিকে রাখতে হবে। এখানে আমরা কেউ টুপিওয়ালা আছি, কেউ টুপিবিহীন আছি, কেউ অন্য কেউ আছি, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। ফেসিবাদের বিরুদ্ধে যারাই সংগ্রাম লড়াই করেছে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে নিয়ে আমাদেরকে ঐক্য রাখতে হবে এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই রাজনৈতিক সংস্কৃতি হিসেবে আমাদের চর্চা করতে হবে এই আমাদের এই দেশের রাজনীতিতে। তাহলেই পরে ফেসিবাদের বিরুদ্ধে আদর্শিক আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক ফিলোসফি হবে এই দেশে যাতে আর কোনোদিন কনস্টিটিউশনাল ফুয়েরার, সাংবিধানিক ফুয়েরার এবং সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয়। তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার এবং সেটার ফায়দা তারা নেয়ার। এইটুকু আমরা বুঝলেই হবে।
এইটুকু বুঝলে আমাদের মধ্যে ঐক্য হবে। তাদের চাহিদা আছে জুলাই জুলাই ঘোষণাপত্র না, ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন। আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন, পলিটিক্যাল পাওয়ার, ঐতিহাসিক দলিল হবে সামনে। কিন্তু সেটা নিয়ে হঠাৎ করে নিজেরা সাড়ে পাঁচ মাস ছয় মাস পরে এত অস্থিরতা তো দরকার ছিল না, আলাপ করা যেত। এখন সেটার মধ্য দিয়ে আমরা একটা ইউনিটিকে আমরা বন্ডিংয়ের মধ্যে নিয়ে আসতে পারবো, সেটা ঠিক আছে। আজকে আমার সাথে বৈঠক আছে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে। যাই হোক, আমরা সবাইকে একসাথে ঐক্যবদ্ধ করে এই ঘোষণাপত্রের শরিকানা শরিক মালিকানা দিতে চেয়েছি, যাতে অনৈক্যের কোনো সৃষ্টি না হয়, এটার কৃতিত্ব যাতে কোনো একটা অংশ না নেয়। দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক কিছু হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। আমি নিজেও সেই দশ বছর গুমের শিকার। সেগুলো কি আমরা ধারণ করব না? এখন যদি বলে যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে, মান্না ভাই ক্ষমা করবেন, কথা বলতে লম্বা হয়ে যাচ্ছে না, যাই হোক, ওই মাইক দিলে যেটা হয় আর কি, তো সেটার পরবর্তীতে কি জাতিতে অনেক রকমের বৈপ্লবিক বলবো না, অভ্যুত্থানিক ঘটনা কি হয়নি? সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে তখন থেকেই আমরা নির্যাতিত। মান্না ভাইরা আমাদের সিনিয়র ছিলেন তখন, তখন থেকেই আমরা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করতে করতে, অবশ্য যখন নব্বই হয়েছে তখন আমি নেই, আমার পরবর্তী জেনারেশনরা আছে। সামরিক স্বৈরাচারের বিদায় না হলে কি সাংবিধানিকভাবে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো? তিন জোটীয় তিন জোটের রূপরেখা হতো? হতো না। যদি বাকশাল বহাল থাকতো তাহলে কি সাতই নভেম্বর হতো? তাহলে কি উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন হতো? এগুলো অনেক ইতিহাস, কিন্তু সব ইতিহাস সংবিধানে আসে না, এগুলো রাজনৈতিক দলিলে আসে।